আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব 2025 বর্ষের মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হবে 2 মে 2025 তারিখে। মাধ্যমিকের রেজাল্ট ফোন দিয়ে কি করে সবার আগে চেক করবে মাধ্যমিক পরীক্ষার্থীরা এবং কোন ওয়েবসাইটে সবার আগে রেজাল্ট প্রকাশিত হবে তা আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত রেজাল্ট প্রকাশিত হবে আজ সকাল 9টার সময়, কিন্তু জাস্ট কিছু ওয়েবসাইটে চেক করা যাবে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে সবার আগে রেজাল্ট চেক করতে পারবেন বাড়িতে বসে ফোনের মাধ্যমে, না কোনো সাইবার ক্যাফে যেতে হবে, না কেউর কাছে গিয়ে করতে হবে। আপনারা নিজে থেকেই ফোনের মাধ্যমে রেজাল্ট চেক করতে পারবেন সবার আগে ফোন দিয়ে। তো এই তিনটি ওয়েবসাইটে সবার আগে 9টার সময় একদম রেজাল্ট প্রকাশিত করে দিবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি এবং আপনার বন্ধুদের সকলেরই রেজাল্ট চেক করতে পারবেন। না ডেট অফ বার্থ লাগবে, না কিছু লাগবে, জাস্ট আপনার রেজিস্ট্রেশন রোল নম্বর থাকলেই হলো। তো কি করে আপনারা চেক করবেন আর এবং কি কি ওয়েবসাইট রয়েছে সেটা আপনাদের আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে দেখে নেবেন। এবং রেজাল্ট চেক করার জন্য প্রথমত যে ওয়েবসাইটটা আমি নিয়ে এসেছি, প্রথমত আপনারা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে সার্চ করবেন WB result NISC.in। এখানে যদি আপনারা ক্লিক করেন তো আপনাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে। যেমন আমি যদি ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট লিখে যদি সার্চ করি, সেই ওয়েবসাইটটা আপনাদের সামনে প্রথমত শো করবে। তো আপনারা সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো আমি চেক করে নিই, এরকম আপনাদের সামনে একটি পপ আপ শো করবে। তো এরকম যখন আপনাদের সামনে পপ আপ শো করবে, আপনারা আপনাদের রোল নম্বরটা দিয়ে দিবেন, যেটা অ্যাডমিট কার্ডে থাকবে সেই রোল নম্বরটা আপনারা দেখে দেখে বসিয়ে দেবেন। এবং অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটা আপনারা এখানে চুজ করে নেবেন। ক্যালেন্ডারে ক্লিক করে চুজ করার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনারা সবার আগে রেজাল্ট চেক করতে পারবেন। এবং দ্বিতীয়ত যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটা খুব সুন্দর এবং সবার আপনারা বন্ধুদেরও রেজাল্ট চেক করতে পারবেন। যে ওয়েবসাইটটি রয়েছে exam .com লিখে যদি আপনারা সার্চ করেন, আপনাদের সামনে একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। ওয়েবসাইটটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড আসবে। আপনারা এখানে নিয়ে নিচে স্ক্রল করলে আপনাদের সামনে একটি রেজাল্ট বলে যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন এবং আপনাদের সামনে একটি পপ আপ শো করবে। সেখানে থাকবে আপনাদের জাস্ট রেজিস্ট্রেশন রোল নম্বর যেটা রয়েছে অ্যাডমিট কার্ডে, রোল নম্বরটা আপনারা যদি এখানে এন্টার করেন তো আপনারা নিজের রেজাল্ট, মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। এবং যেটি রয়েছে আর একটা ওয়েবসাইট, সেটি রয়েছে হাই মাদ্রাসা এবং আলিম ফাজেল ছাত্রছাত্রীদের জন্য। তারা এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই আলিম এবং ফাজেল এবং হাই মাদ্রাসার মাধ্যমিক শিক্ষার্থীরা রেজাল্ট চেক করতে পারবে। তো যে রেজাল্টটি রয়েছে ওয়েবসাইটটি WBBME result লিখে যদি আপনারা সার্চ করেন এবং নিচের দিকে যদি স্ক্রল করেন West Bengal Board of Madrasah Education, এখানে যদি আপনারা ক্লিক করেন আপনাদের সামনে রেজাল্টের অপশান চলে আসবে। নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন 2021 বর্ষের বা 20 বর্ষের যেগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে শো করবে। আপনাদের 2025 বর্ষে শো করবে। শো করার পর এখানে তিনটি অপশান আসবে, আলিম, হাই মাদ্রাসা, হাই মাদ্রাসা এক্সটার্নাল এবং ফাজিল। আপনারা যদি হাই মাদ্রাসার স্টুডেন্ট হয়ে থাকেন তো হাই মাদ্রাসাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, জাস্ট আপনারা রোল নম্বরটা অ্যাড করবেন এবং ভিও ক্লিক করবেন। ভিও ক্লিক করলে আপনাদের সামনে সঙ্গে সঙ্গে আপনাদের রেজাল্ট হয়ে ডাউনলোড হয়ে যাবে বা আপনাদের সামনে শো হয়ে যাবে। তো এইভাবেই আপনারা তিনটি ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই সবার আগে মোবাইল দিয়ে রেজাল্ট চেক করতে পারবেন আপনাদের। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।